দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি সেদিন তিনি বলেছিলেন, আমার ডান হাতে আছে কোরআন, বাম হাতে আছে হাদিস, বুকে আছে ইসলাম, মাথায় আছে সংবিধান। ব্রিটিশ সরকারের আইন যদি আমার কোরআন বিরোধী হয়, হাদিস বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, আমি আবু বকর বলছি, আমার লক্ষ লক্ষ মানুষকে নিয়ে তাকে আমি কখনো মান্যতা দেব না। আজ আবার ফিরে এসেছে সেই দিন। এ ওয়াকফ শুধু মুসলমানদের সম্পত্তি বাঁচানোর লড়াই নয়, এ ওয়াকফ শুধু মুসলমানদের মাদ্রাসা মসজিদ মক্তব বাঁচানোর লড়াই নয়, এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই।
শরীফের যে সংগঠন তার সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত আজকের এই তাৎপর্যপূর্ণ সভার সভাপতি, যার বক্তব্য আপনারা এখন শুনছিলেন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের এ রাজ্যের সদস্য তথা এ রাজ্যের যিনি মূল দায়িত্বে আছেন। সময় কম, মঞ্চে একাধিক সংগঠনের সম্মানীয় নেতৃত্ববৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত আছেন ফুরফুরা শরীফের জমিয়ত উলামা বাংলার সভাপতি, বাংলার লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী, বিভিন্ন সংগঠনের সমর্থক, ভালোবাসার মানুষ, সদস্য, নেতৃত্ব, জেলা, রাজ্য, থানা উপস্থিত হয়েছেন। তার সাথে সাথে আমার জমিয়ত উলামায়ে বাংলার হাজারো হাজারো কর্মী বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন আজ কলকাতার বুকে এক ইতিহাস তৈরি করতে, যে ইতিহাস আগামী দিনে কেন্দ্রীয় সরকার অধ্যয়ন করতে বাধ্য হবে। আজকের এই সভায় আমি মনে পড়ে যাচ্ছে 100 বছর পুরনো, আমি শতবর্ষ পেছনে ফিরে যাচ্ছি। পশ্চিম বাংলা সহ পূর্ব ভারতের যুগ সংস্কারক হযরত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, সেদিন তিনি বলেছিলেন, আমার ডান হাতে আছে কোরআন, বাম হাতে আছে হাদিস, বুকে আছে ইসলাম, মাথায় আছে সংবিধান। ব্রিটিশ সরকারের আইন যদি আমার কোরআন বিরোধী হয়, হাদিস বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, আমি আবু বকর বলছি, আমার লক্ষ লক্ষ মানুষকে নিয়ে তাকে আমি কখনো মান্যতা দেব না। আজ আবার ফিরে এসেছে সেই দিন। এ ওয়াকফ শুধু মুসলমানদের সম্পত্তি বাঁচানোর লড়াই নয়, এ ওয়াকফ শুধু মুসলমানদের মাদ্রাসা মসজিদ মক্তব বাঁচানোর লড়াই নয়, এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এ লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, এ লড়াই ভারতের ঐতিহ্যকে রক্ষার লড়াই, এ লড়াই হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ভালোবাসা, যে সহনশীলতা যুগ যুগ ধরে চলে আসতে তাকে বাঁচিয়ে রাখার লড়াই।
আমি সব ধর্মের, সব বর্ণের, সব ভাষার, সব মতের মানুষকে বলবো, আসুন, আপনারা ভাববেন না মুসলিম সমাজ বিপদে পড়েছে, দেশ বিপদে পড়েছে, দেশ বিপদে পড়েছে, গণতন্ত্র ধ্বংস হতে যাচ্ছে, সাম্প্রদায়িক শক্তি বাড়তে যাচ্ছে, সংবিধান লঙ্ঘন হতে যাচ্ছে। এই বাঁচাবার দায়িত্ব শুধু মুসলমানের নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের। আরে আজকে মুসলিম পার্সোনাল লকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো। তারা সারা দেশব্যাপী, ভারতবর্ষব্যাপী যে আন্দোলনের ঢেউ তুলেছে, আজ সেদিন যদি মাত্র 313 জন খোদা প্রেমী, রসুল প্রেমী মানুষ যদি 1000 সুসজ্জিত ইসলাম বিরোধীকে ধ্বংস করে ফেলতে পারে, আজ মুসলিম পার্সোনাল লয়ের উদ্যোগে সারা ভারতবর্ষে এই বাংলার বুকে কোটি কোটি রসুল প্রেমী, খোদা প্রেমী, ইসলাম প্রেমী, দেশপ্রেমী মানুষ তৈরি হয়ে গেছে। কেন তোরা আটকাতে পারবে না ওই কালা কানুনকে? আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা যদি সৎভাবে এগিয়ে চলেন, একতার সাথে এগিয়ে যান, দল থাকবে, মত থাকবে, ভাবনা থাকবে, চিন্তা থাকবে, অনেক দর্শন থাকবে ইসলামকে বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর জন্য, মৌলিক অধিকারকে বাঁচিয়ে রাখার জন্য, সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য আজ যেমন আমরা একত্রিত হয়েছি, আগামী দিনে এই ইউনিটিকে আমাদের বজায় রাখতে হবে। আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সমস্ত সংগঠনের নেতৃত্ববৃন্দ, সদস্যবৃন্দ, তাদেরকে আমি আমার জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমার জমিয়তের যত কর্মীরা এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অল্প সময়ের মেসেজে আপনারা ছুটে এসেছেন এই কলকাতার বুকে। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামতে হবে, আরও বৃহত্তর সংগ্রাম করতে হবে। তৈরি থাকুন, মানসিকভাবে তৈরি থাকুন। বুকে যদি রসুলের প্রেম থাকে, বুকে যদি খোদার ভালোবাসা থাকে, খোদার প্রেম থাকে, পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো ক্ষমতা নেই, দেশের কোনো প্রধানমন্ত্রীর ক্ষমতা নেই, স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতা নেই তাকে শেষ করে দিতে পারে। আপনারা সকলে দলবদ্ধভাবে এগিয়ে চলুন। এ লড়াই শুরু হয়েছে, আগামী দিনে আরও কঠিন কঠিন লড়াই আসবে। মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা, তাদের রাইট কেড়ে নেওয়ার চেষ্টা, শুধু একা বাঁচানো নয়, রাইট কেড়ে নিতে চাইছে। আপনারা সকলে দলবদ্ধ হবে, এই সংগ্রামে সামিল হবে। আরও অনেক বহু বক্তা এখানে আছেন, অনেকের কথা শুনেছেন। একটা মূল কথা হচ্ছে লড়াইয়ের মাঠে থাকতে হবে, লড়াইয়ের ময়দানে থাকতে হবে, লড়াইয়ের আহ্বানে সমবেত হতে হবে। আমি আবার মঞ্চে যারা উপস্থিত আছেন, আমি তাদের সকলকে আমার জমিয়ত উলামা বাংলার রাজ্য সম্পাদক হিসাবে আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ জানিয়ে শেষ করছি। শেষ কথা বলতেই হবে কামরুজ্জামান ভাইয়ের কথা। একটা তরুণ তাজা টকবগে যুবক বাংলার কোনায় কোনায় ঘুরে, অলিতে গলিতে ঘুরে আপনাদের সকলকে একত্রিত করতে পারছে। তার চেষ্টা, তার ইচ্ছা, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো হাজারো মানুষ, আর কলকাতায় যত মানুষ এখানে আছেন, আমি আস্তে আস্তে দেখলাম তত মানুষ রাস্তা চতুর্দিকে আছে। এখানে যত হাজার আছে, এর থেকে বেশি লোক কলকাতার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, তারা বসার জায়গা পাচ্ছে না। তাই আমি কামরুজ্জামান ভাইকেও আমার জমিয়তের পক্ষ থেকেও আন্তরিক অভিনন্দন জানাবো। একথা বলে আপনাদের সকলকে আবার একবার সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
শুক্রিয়া সাজ্জাদ সাহেবকে।
চোখে চোখ রেখে কথা বলবো, কেননা আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। ঠিক তেমন ভাবে আমাদের রাজ্যের শাসক দল যারা বিজেপি বিরোধী বলে, যারা সাম্প্রদায়িক শক্তির বিরোধী বলে, ধর্মনিরপেক্ষ শক্তি মনে করে যাদেরকে আমরা নির্বাচিত করেছি, তাদের বলবো দিল্লিতে যাবেন, পার্লামেন্টের মধ্যে বুক চিতিয়ে নরেন্দ্র মোদীদের সামনে চোখে চোখ রেখে লড়াই করবেন। পার্লামেন্টের মধ্যে নির্বাচিত করে যাওয়ার জন্য আমরা আপনাদের নির্বাচিত করেছি। বন্ধুদের অনুরোধ করব, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, অনেক সদস্য আছেন যারা অর্ধেকটা মিটিং বয়কট করেছেন, তারা অংশ নেননি। জনগণের কাছে কিন্তু কৈফিয়ত দিতে হবে। আমরা তাই অনুরোধ করব, যারা তৃণমূলের পার্লামেন্টের মেম্বার তাদের কাছে, আপনারা 370 ধারা বিলের বিপক্ষে ভোট দেননি, সেদিন আপনারা বয়কট করেছিলেন। তালাক বিলের বিপক্ষে আপনারা ভোট দেননি, আপনারা বয়কট করেছিলেন। অনেক বিশ্লেষক বলেছেন এটা নাকি নরেন্দ্র মোদীদের সুবিধা করার জন্য আপনারা বয়কট করেছিলেন।